আমরা এখানে যে প্রশ্নগুলো দেখতেছি, অর্থাৎ সুপার সাজেশনে যে প্রশ্নগুলো রয়েছে, এগুলো পড়লে মোটামুটি আপনার বাংলা টু প্রিপারেশনটা অনেক ভালো হয়ে যাবে। তো সবাইকে আমরা আজকের এই ভিডিওতে বাংলা টু সুপার সাজেশন ভিডিওতে welcome জানাচ্ছি Papel Edu Care পক্ষ থেকে। যারা আমাদের সঙ্গে এতদিন বা দীর্ঘদিন যাবৎ আমাদের ফ্রি ক্লাস বা ভিডিওগুলো দেখে পরীক্ষা দিচ্ছিলেন, আপনার পরীক্ষা কেমন হচ্ছে বা কেমন পরীক্ষা দিচ্ছেন সেটি জানিয়ে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমরা আজকে Bangla two diploma super suggestion, যেটি হচ্ছে আমাদের সেকেন্ড সেমিস্টার শিক্ষার্থীদের জন্য, সেই সাজেশনটি দেখার চেষ্টা করব। এটি আমরা হচ্ছে আমাদের যে মেইন সুপার সাজেশন ছিল, অর্থাৎ আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীদেরকে যে সুপার সাজেশনটি আমরা প্রোভাইড করেছি, সেই সাজেশনটি আমরা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের পরবর্তী পরীক্ষার সুপার সাজেশন অথবা নেক্সট সেমিস্টারের কোর্সে ভর্তি হয়ে কিন্তু আপনি রানিং যে সেমিস্টার যে কয়টা সাবজেক্টের পরীক্ষা রয়েছে সেগুলো সুপার সাজেশন সহ ক্লাস আপনি ফ্রিতে পেতে পারেন। তার জন্য হচ্ছে আপনারা এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমাদের নেক্সট সেমিস্টারের কোর্সে এই মুহূর্তে হচ্ছে আমাদের একটি অফার চলতেছে, সেই জন্য আপনি যত দ্রুত সম্ভব যদি সম্ভব হয় সেইখানে আপনি এনরোলমেন্ট করতে পারেন। বিস্তারিত আমাদের Papel Edu Care অ্যান্ড্রয়েড অ্যাপসটি ইনস্টল করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো অ্যান্ড্রয়েড অ্যাপসে আপনার কোর্সটি দেখতে পারেন বিস্তারিত এ টু জেড। দেন হচ্ছে যদি ভালো লাগে এনরোলমেন্ট করে নেবেন। তো আমরা আসি প্রথম অধ্যায়, যেখানে বাংলা ব্যাকরণ ও ব্যাকরণ পাঠের গুরুত্ব। এই অধ্যায় থেকে নর্মালি একটা অতি সংক্ষিপ্ত কোশ্চেন এবং একটা সংক্ষিপ্ত কোশ্চেন, এর বেশি কিছু আসে না। তবে আমাদের দেখা যায় যে মাঝে মাঝে বাংলা ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা রচনামূলক কোশ্চেনেও চলে আসে, যে কারণে আমরা এখানে যে প্রশ্নটা দিয়েছি এটা ধরে রাখেন যে আপনি আপনার পরীক্ষায় কমন আসবে। তো এখানে ব্যাকরণ কাকে বলে একটু লক্ষ্য করেন যে পরীক্ষায় যদি বাংলা, এখানে বাংলা শব্দটা দেখে নেবেন, বাংলা ভাষার ব্যাকরণ কাকে বলে আসে, তবে আরেকটা উত্তর আছে, সেই উত্তরটা শিখে নেবেন। দেন এইখানে যে বিষয়গুলো রয়েছে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব এবং বাক্যতত্ত্ব। তো এখানে একটা বিষয় হতে পারে যে বাংলা ব্যাকরণে আলোচ্য বিষয় কি কি বা আলোচ্য বিষয় কয়টি, অথবা বাক্যতত্ত্ব কি কি বিষয় নিয়ে আলোচনা করে, যেমন বাচ্য, বাক্য রূপান্তর, কারক, জ্যোতি চিহ্ন, ওই এইভাবে প্রশ্ন আসতে পারে। কারক বা কারক বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, তখন আপনার আনসারটা কিন্তু দিতে হবে বাক্যতত্ত্ব। সেই ক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো টু the পয়েন্টে ফলো করতে হবে। এই এগুলো হয় কি যে আপনি দশটা অতি সংক্ষিপ্ত কোশ্চেন যদি পরীক্ষা আসে, সেই ক্ষেত্রে ছয়টা বা সাতটা সহজ থাকবে, দুই থেকে তিনটা অতি সংক্ষিপ্ত কোশ্চেন কঠিন থাকবে, যাতে যারা রেগুলার শিক্ষার্থী, যারা পড়ালেখা করে রেগুলার, তারা এই বিষয়গুলো ক্যাচ করতে পারে। তা না হলে ওয়ান নাইট প্রিপারেশন নিয়ে যদি সবাই ভালো পরীক্ষা দিতে পারতো, সেই ক্ষেত্রে কেউ সারা বছর পড়ালেখা করতো না। বিষয়টা এরকম। এই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর অবশ্যই এই শেষটাতে প্রস্তুতিটা শুধুমাত্র তাদের জন্য যারা হচ্ছে পাশ করতে চায়।
বাংলা ভাষা দ্বিতীয় অধ্যায়ে আসেন, ভাষা কি? এখানে যে অতি সংক্ষিপ্ত কোশ্চেনগুলো আছে এখানে আমি কোনো কিছু দাগাচ্ছি না, আপনারা এই অতি সংক্ষিপ্তগুলো সবগুলো শিখবেন। তবে এখানে কিছু বিষয় রয়েছে, যেমন বাংলা ভাষায় বা বাংলা সাহিত্যে প্রাচীন যুগের নিদর্শন কি, মধ্যযুগের নিদর্শন কি, বা আধুনিক যুগের নিদর্শন কি, এই বিষয়গুলো থাকে। অথবা হরপ্রসাদ শাস্ত্রী কত সালে চর্যাপদ আবিষ্কার করেন, অথবা চর্যাপদ কোথায় আবিষ্কৃত হয়েছিল, এই টাইপের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। বা প্রাচীন রীতি কি, কথ্য রীতি কি বোঝায়, এই জিনিসগুলো। তবে এই যে দেখেন শ্রেষ্ঠ সাহিত্যকর্ম সবগুলো দেওয়া রয়েছে। একটা বিষয় আপনাদেরকে একটু মনোযোগ আকর্ষণ করি, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের যুগ বিভাগ কয়টি ও কি কি। রচনামূলক কোশ্চেন বা সংক্ষিপ্ত কোশ্চেনও কিন্তু রচনামূলক আসবে না, সংক্ষিপ্ত কোশ্চেন আসতে পারে তিনটা। তিনটার মধ্যে হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। এই যুগের যে সময়সীমাটা সেটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। যেমন ছয়শো পঞ্চাশ থেকে বারোশো পর্যন্ত পরীক্ষা থাকতে পারে যে প্রাচীন যুগের সময়সীমা কত সাল পর্যন্ত ছিল, আধুনিক যুগের সময়সীমা কত, এইভাবেও আসতে পারে। আপনি এটুকু ভালো করে শিখবেন। এরপরে হচ্ছে এই কোশ্চেনটা শিখতে হবে, নর্মাল ইজি কোশ্চেন। দেন হচ্ছে আমরা একটু যাই নিচের দিকে, সংস্কৃতি বলতে কি বোঝায় এটা। এরপরে বাংলা ভাষা রীতি কয় প্রকার, এটা তো আমরা সবাই জানি। মান ভাষা বা উপভাষা কি, এই কোশ্চেনটা অনেকবারই পরীক্ষায় এসেছিল, সেই জন্য একটু গুরুত্ব দিয়ে পড়বেন। আর এখানে যদি সংক্ষিপ্ত আকারে আসে, সংক্ষিপ্তর জন্য একটু বাড়িয়ে লিখবেন। দেন আসেন হচ্ছে আমাদের সাধু চলিত ভাষা, এই কোশ্চেনটা পরীক্ষায় আসবে, আসবে টাইপের একটা কোশ্চেন। সাধু চলিত ভাষার বৈশিষ্ট্য বা পার্থক্য, যদি পরীক্ষায় বৈশিষ্ট্য বা পার্থক্য থাকে, আপনি বৈশিষ্ট্য শিখলে পার্থক্য পারবেন, পার্থক্য শিখলে বৈশিষ্ট্য লিখতে পারবেন। এখানে সংক্ষিপ্ত কোশ্চেন আকারে আসতে পারে, সেই ক্ষেত্রে দুইটা বা তিনটা বা সর্বোচ্চ চারটা বৈশিষ্ট্য আপনার চাইতে পারে। অথবা এই কোশ্চেন যদি পরীক্ষায় না থাকে তাহলে হচ্ছে বাংলা সাহিত্যের যুগকে কয়টি ভাগে ভাগ করা যায়, কি কি, এবং বাংলা সাহিত্যের ক্রমবিকাশ, এটি হচ্ছে এই দুইটা থেকে পরীক্ষা থাকবে, ইভেন দুইটাও থাকতে পারে। তো এটা আনসারও সুন্দর করে রয়েছে। আপনারা অনেকেই হয়তো এই ভিডিওটি যারা দেখবেন তারা হয়তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলবেন যে স্যার এটার পিডিএফটা দেওয়ার জন্য, তো তাদেরকে কিন্তু এই জিনিসটা করতে নিষেধ করবো। দেখেন আমরা হচ্ছে আমাদের যে মেইন পিডিএফ ফাইল সেটা আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীদেরকে দিয়েছি। আপনারা হচ্ছে যারা ফ্রিতে রয়েছেন তারা কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন, তো আপনারা পরীক্ষাটা এইভাবে দিবেন। যদি আপনার পরবর্তী সময় সামর্থ্য হয় বা আপনার ভালো লাগে আমাদের কোর্সে এনরোলমেন্ট করেন, দেন হচ্ছে আপনি আমাদের কোর্সে যে সকল মেটেরিয়ালস রয়েছে সবগুলোই আপনি পেয়ে যাবেন। ইভেন সেমিস্টারের শুরুতে আমরা আপনাদের জন্য কেয়ার প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য সুপার সাজেশন বই দিচ্ছি, সেটিও কিন্তু আপনারা আশা করি পাবেন। তো এখন আসেন সাধুচরিত ভাষার পার্থক্য, সেটাও আমরা কিন্তু এখানে লিখে দিয়েছি। আর এই কোশ্চেনটা একটু আলাদা করে শিখতে বলতেছি এই কারণেই, যদি সাধু ও চলিত ভাষার পার্থক্য থেকে কোশ্চেন না আসে সেই ক্ষেত্রে এই কোশ্চেনটা আপনার পরীক্ষায় মাস্ট বি থাকবে। তাছাড়া এই কোশ্চেনের সব কিছু কিন্তু ভালো করে শিখবেন, কারণ এইখানে সংক্ষিপ্ত কোশ্চেন আকারেও যদি না আসে তারপরে হচ্ছে এখান থেকে আপনার অতি সংক্ষিপ্ত কোশ্চেন আসবেই।
এই জন্য এই বিষয়টা গুরুত্বপূর্ণ। দেন আসেন আমরা বাংলা ধ্বনিতত্ত্ব নিয়ে কথা বলি। ধ্বনিতত্ত্ব একটি হচ্ছে বিশাল বিষয়, তো এখানে অনেকগুলো বিষয় জড়িত, যে কোনো টাইপের কোশ্চেন আসতে পারে। তবে নর্মালি যে কোশ্চেনগুলো হয়, নত্য সত্যবিধান কাকে বলা হয়, এই টাইপের কোশ্চেন থাকে। যৌগিক স্বরধ্বনি কাকে বলা হয়, কয়টি, মৌলিক স্বরধ্বনি কাকে বলা হয়, কয়টি, এই টাইপের কোশ্চেনগুলো অতি সংক্ষিপ্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভালো করে শিখবেন। ধ্বনি ও বর্ণের মাঝে পার্থক্য, দুইটা পার্থক্য। অল্প প্রাণ মহাপ্রাণ ধ্বনি কাকে বলা হয়, কি বলা হয়, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। অল্প প্রাণ মহাপ্রাণ অঘোষ ঘোষ, এই জিনিসটা আপনারা যারা বুঝেছেন, আমাদের লাস্ট জুম ক্লাসে আপনাদেরকে বলেছিলাম, এই জিনিসটা আপনারা আলাদা করে একটু শিখে নেবেন। পরীক্ষা এমন থাকতে পারে হ কোন ধরনের ধ্বনি, তো হ হচ্ছে দেখা যাবে যে এটা অল্প মহাপ্রাণে পড়লো, আবার হচ্ছে যে অঘোষ বা ঘোষে যে কোনো একটা পড়লো, তো সেইভাবে আপনাকে আনসারটা করতে হবে। এটা হচ্ছে স্মার্ট আনসার। যদি ক্রিটিক্যাল কোশ্চেন হয়, নর্মালি যদি কোশ্চেন হয় এখান থেকে আপনি কমন পেয়ে যাবেন। দৃশ্যটা একটু পড়বেন, স্পর্শধ্বনি কয়টি, পঁচিশটি, এই জিনিসগুলো সিম্পলি শেখার চেষ্টা করবেন। দেন আসে নাসিক্য বর্ণ, উম্ম বর্ণ, ধ্বনীয় বর্ণ, এইগুলা হচ্ছে সবগুলোই গুরুত্বপূর্ণ। তবে আমরা আপনাদেরকে যে বিষয়টা একটু ফোকাস করব সেটি হচ্ছে এইগুলো হচ্ছে আগেরকার যুগের প্রশ্নগুলো এরকম থাকতো। তো নর্মালি রিসেন্ট যে কোশ্চেনগুলো হচ্ছে সেখানে কিন্তু আপনার শব্দশুদ্ধি পরীক্ষায় বাক্য শুদ্ধি, দেন হচ্ছে আপনার এক কথায় প্রকাশ, বাক দ্বারা, এরপরে হচ্ছে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, প্রতিশব্দ, এই টাইপের কোশ্চেনগুলো পরীক্ষায় থাকবে এবং সেইটাই হচ্ছে স্টুডেন্টরা বেশি ভুল করে। তো আপনাদের সুবিধার জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ শব্দ শুদ্ধি এখানে লিখে রেখেছি, এইগুলো হচ্ছে আপনারা দেখবেন, ভুলটা দেখা দরকার নাই, যেগুলো শুদ্ধ সেগুলো খাতায় একবার বা দুইবার লিখবেন, আশা করি সেখানে আপনি পারবেন। তো এই এইখানে যে শব্দ শুদ্ধিগুলো দেওয়া রয়েছে এগুলোই কিন্তু যথেষ্ট নয়, যারা ভালো শিক্ষার্থী তারা এর থেকে আরো বেশি শব্দশুদ্ধি পরীক্ষা আর জন্য পড়বে। বিশেষ করে আপনারা যখন ডিপ্লোমা শেষ করে চাকরি মার্কেটে, জব মার্কেটে যাবেন, তখন এইগুলো অনেক বেশি শিখতে হবে। তো সেটি কে মাথায় রেখে বা পরীক্ষাকে মাথায় রেখে কিছু গুরুত্বপূর্ণ শব্দশুদ্ধি এখানে রয়েছে, এগুলো পড়লেই হবে। আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু পড়ার বিষয় না, যেগুলো শুদ্ধ শব্দ রয়েছে এগুলো খাতায় একবার বা দুইবার করে আপনি লিখবেন, তাহলেই হবে এবং এটা পরীক্ষায় থাকবে। দেন আসেন আধুনিক বাংলা বানানের তিনটা নিয়ম এবং নত্য ও সত্যবিধানের তিনটা বা দুইটা বা বিধি বা সূত্র লিখো। এখন এই দুইটা কোশ্চেন থেকে একটা কোশ্চেন আপনার পরীক্ষায় থাকবে, আমি এখানে ড্রয়িং করে দিলাম, আপনি পরীক্ষা হলে গিয়ে এটি কমন পাবেন। নত্য ও সত্যবিধানের দুইটা নিয়ম এবং আধুনিক বাংলা বানানের নিয়ম। এটা আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটা, এবং এইখান থেকেও পরীক্ষা প্রশ্ন আসে, বাংলা বানানে ইকার বা ইকারের পাঁচটা বা সাতটা নিয়ম লেখো, আমরা এখানে লিখে রাখছি, যেভাবে আসে সেভাবে আপনি আনসার করবেন। আসেন হচ্ছে আমরা এর পরে একটু আলোচনা করি। এই কোশ্চেনটা হচ্ছে, যদি কোশ্চেনটা একটু হার্ড হয় তাহলে এই কোশ্চেনটা আপনার পরীক্ষায় থাকবে, একটু আগে যেমনটি বলেছিলাম, এটাও আলাদা করে একটু দেখতে হবে। রূপতত্ত্ব চলে আসলাম, রূপতত্ত্বের মধ্যে শব্দ নিয়ে আলোচনা করা হয়। তো শব্দের মধ্যে যে বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্তের ক্ষেত্রে এগুলো কাজে লাগবে। সেখানে হচ্ছে শব্দকে বিভিন্নভাবে শ্রেণীবিভাগ করা যায়, গঠনগতভাবে দুই প্রকার, অর্থগতভাবে তিন প্রকার, উৎস অনুসারে পাঁচ প্রকার। এই জিনিসগুলো সিম্পলি বুঝবেন। দেন মৌলিক শব্দ কি, যৌগিক শব্দ কি, সাধিত শব্দ কি, এগুলো একবার করে সংজ্ঞাটা শিখবেন, দু একটা উদাহরণ শিখবেন। That's it. যেমন দেশি শব্দ পরীক্ষায় মাঝে মাঝে আসে, বা যে কোনো একটা দেশি শব্দ উদাহরণ দিয়ে বলবে এটা কোন ধরনের শব্দ, তখন আপনাকে বলতে হবে দেশি শব্দ, আহ এরকম অতি সংক্ষিপ্তর জন্য। তো আমরা একটু দেখি যে আমাদের সংক্ষিপ্তর জন্য যদি আসে সমার্থক শব্দ বা প্রতিশব্দ লেখা, এখানে আমাদের লেকচার শিটও রয়েছে, সেটা পরের বিষয়। এখানে কিছু কমন শব্দ রয়েছে যে যেগুলো হচ্ছে সমার্থক শব্দ আসতে পারে। ধরেন অগ্নি, অগ্নি সমার্থক শব্দ হচ্ছে অনল, আগুন, বহ্নি, হুতাশন, পাবক। আরো রয়েছে, পরীক্ষায় দুইটা বা তিনটা আসবে। পরীক্ষায় অগ্নি না এসে হচ্ছে হুতাশন চলে আসলো, আপনার এখানে হুতাশনের সমার্থক শব্দ লিখতে হবে, বাদ বাকিগুলো হবে। তো এই জিনিসটা আপনারা সবাই বুঝেন, এটা মাথায় রেখে পড়বেন। তো আপনি যতটুকু এখান থেকে শিখতে পারেন, নর্মালি যে জিনিসগুলো খুব সহজ আমরা জানি, অগ্নি জানি, অন্ধকার জানি, কিন্তু অতিথির সমার্থক শব্দ আমরা অনেকেই সবাই পারি। যেমন অতিথি মানে কি মেহমান, আগন্তুক বা কুটুম, আমরা এগুলো জানি, কিন্তু যখন আমাদের পরীক্ষায় আসবে তখন সেই জিনিস সহজ জিনিসটা ভুলে যাব। এই জন্য একবার বা দুইবার করে একটু দেখে যাবেন। এরপর আসেন হচ্ছে আমরা একটু চলে যাব বিপরীত শব্দ। এখানে কিছু বিপরীত শব্দ রয়েছে। বিপরীত শব্দ কিন্তু আপনার পরীক্ষায় থাকবে, যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু বিপরীত শব্দ যদি দুইটা থাকে, একটা বিপরীত শব্দ খুবই সহজ হবে আর একটা বিপরীত শব্দ একটু কঠিন হবে। তো যেগুলো কঠিন বিপরীত শব্দ থাকে সেইগুলোর জন্য আমরা কিছু চার্ট এখানে করেছি, সেইগুলো আপনারা এক নজর একটু দেখে যাবেন। যেমন শুকনো বিপরীত শব্দ কৃষ্ণ, শ্রী মানে বৃষ্টি, মুখ্য মানে গৌণ, সাকার মানে নিরাকার। তবে নর্মালি নাইন টেনের যে বাংলা দ্বিতীয় পত্র বইটা রয়েছে সে সেখান থেকে আপনি কমন পেয়ে যাবেন এবং সহজেই আসবে। এরপরে একটা বড় প্রশ্ন রয়েছে ব্যাকরণিক শব্দ শ্রেণী। এটা পরীক্ষায় আসে না নর্মালি, আমরা আবারও আশা করি আসবে না, কিন্তু আমাদের সাজেশনে দিতেই হবে, তা না হলে এটা হচ্ছে অপূর্ণ থেকে যাবে। যারা ভালো শিক্ষার্থী তারা পারলে এটা একটু দেখে নেবেন। এখানে কিছু ধরনের কিছু শব্দ রয়েছে, কিছু টার্ম রয়েছে, সেগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। আর যদি পারিভাষিক শব্দ থেকে কোনো পোর্শন অর্থাৎ পারিভাষিক শব্দ আলাদা করে যদি না আসে, তাহলে একটা সংক্ষিপ্ত টাইপের প্রশ্ন এভাবে আসতে পারে যে পারিভাষিক শব্দের প্রয়োজনীয়তা বা পারিভাষিক শব্দ কাকে বলা হয়, এই কোশ্চেনটা আসতে পারে। এবং আমরা পারিভাষিক শব্দের কিছু উদাহরণ এখানে রয়েছে। যদি আপনার উদাহরণ আসে পারিভাষিক শব্দ তাহলে তো এখানে আসবে, যদি না আসে তাহলে উপরে পারিভাষিক শব্দের যে প্রয়োজনীয়তা সেখানে আহ সেটা পরীক্ষায় থাকবে। তো এখানে পারিভাষিক শব্দের উদাহরণগুলো অনেক কম রয়েছে, আপনারা চাইলে আরো কিছু হালকা বাড়িয়ে নিতে পারেন। তবে যে কোনো লেভেলের শিক্ষার্থীরা এগুলো অল্পতে পড়তে পারবেন, আপনি আশা করি এখান থেকে কমন পাবেন। দেন আমরা একটু দেখার চেষ্টা করব নেক্সট। নেক্সট হচ্ছে যে আমরা দেখব পারিভাষিক শব্দতে এখনো রয়েছি।
শব্দ কাকে বলে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শব্দের শ্রেণীবিভাগ করো। তো উপরে যে প্রশ্নটা আমরা একটু আগে দেখলাম, এখান থেকে শব্দের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে যে শ্রেণীবিভাগ করবেন, উপসর্গ যুগে শব্দ, প্রত্যয় যুগে শব্দ, এটা নর্মালি রচনামূলক প্রশ্ন হিসাবে আসে মাঝে মাঝে, তবে পরীক্ষা না আসার সম্ভাবনা রয়েছে। যদি আসে তাহলে একটু কঠিন হয়ে যাবে আপনাদের জন্য, যদি পারেন এটা শিখে নিয়েন। আর গঠন অনুযায়ী শব্দ কত প্রকার, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আপনার থাকতে পারে। উৎস অনুযায়ী কত প্রকার সেগুলো বিবরণ দিবেন, এবং অর্থ অনুযায়ী কত প্রকার সেটা, অর্থাৎ শব্দ থেকে আমরা এ টু জেড আপনাদেরকে এখানে দেওয়া রয়েছে। তবে যেগুলো আমি বলতেছি সেগুলো মাথায় রাখবেন। এরপর আসেন বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব হচ্ছে যে এখান থেকে মাস্ট বি আপনি খুব ভালো কোশ্চেন কমন পাবেন। তবে বাক্যতত্ত্বর ক্ষেত্রে অর্থ অনুসারে বাক্য কত প্রকার, গঠন অনুসারে বাক্য কত প্রকার, বা একটা সার্থক বাক্যর কয়টা গুণ থাকে, বাক্যের কয়টা অংশ থাকে, এই জিনিসগুলো নর্মাল বিষয়। তবে এখানে একটা বিষয় রয়েছে, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা কাকে বলে, অতি সংক্ষিপ্তের জন্য আসতে পারে তিনটা সংজ্ঞা, অথবা সরল বাক্য, মিশ্র বাক্য বা জটিল বাক্য কাকে বলা হয়, নির্দেশক কি, নির্দেশক কত প্রকার ও কি কি। তবে এখানে আমরা জ্যোতি বা ছেদ চিহ্ন নামে একটা আপনাদের সিলেবাসে রয়েছে, সেখান থেকে কিছু বিষয় মানে গুরুত্বপূর্ণ হালকা কিছু বিষয় এখানে লিখে রেখেছি, যদিও পরীক্ষায় মাঝে মাঝে আসে মাঝে মাঝে আসে না, তথাপি এগুলো আপনার শিখে যাওয়া উত্তম। আসেন আমরা একটু গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখি। বাক্য কাকে বলা হয়, একটা সার্থক বাক্যে কয়টি গুণ থাকা আবশ্যক, প্রতি পরীক্ষাতেই প্রায়ই অনেকবার আসে এবং সবার জন্য গুরুত্বপূর্ণ মনে করি। কিন্তু যদি পরীক্ষা একটু ব্যতিক্রম হয়, নর্মাল যেভাবে হচ্ছে সেভাবে হলে এটা পরীক্ষা আপনি কমন পেয়ে যাবেন। যদি ব্যতিক্রম হয় তাহলে উপরে যেগুলো রয়েছে সেগুলো দেখবেন, অথবা এখানে যে কোশ্চেনটা রয়েছে সেই কোশ্চেনটা দেখবেন। কিন্তু এই কোশ্চেনটা আমরা আসবে এইভাবেই কিন্তু আপনাদেরকে বলছি। ওকে, দেন হচ্ছে আমরা বাগধারা। বাগধারা পরীক্ষায় বাগধারা এক কথায় প্রকাশ, এগুলো কিন্তু পরীক্ষায় থাকে, হয়তো সবগুলো থাকবে না, দুইটা বা তিনটা আইটেম থাকবে। তো সেই জন্য আমরা কিছু বাগধারা আপনাদেরকে এখানে লিখিয়ে রাখছি, এর অর্থগুলো একটু দেখবেন। যেমন ইঁদুর কপালে মন্দ বাক্য, উত্তম মাধ্যম হচ্ছে প্রহার বা পিটুনি, এই জিনিসগুলো একটু দেখবেন। উরুচিঠি বেনামি পত্র, এগুলো আপনার পড়তেও কিন্তু আমাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। যেমন খয়ের খা অর্থ হচ্ছে তুষামৎকারী, বাক্য রচনা করতে পারবেন খুব সহজেই। যেমন গুফ খেজুরে হচ্ছে নিতান্ত অলস, এই জিনিসগুলা আমাদের হচ্ছে আনন্দের সঙ্গে শেখা উচিত। বীজে বেড়াল হচ্ছে কপটাচারী, প্রায়ই পরীক্ষা আসে এবং আসবে ধরা যায়, এই হিসাবে আপনাদেরকে বলা হলো। এক কথায় প্রকাশ আমরা এর আগেও বললাম, এখনো বলি, বাগধারা এক কথায় প্রকাশ পরীক্ষায় প্রায়ই আসে এবং এগুলো আসবে হিসাবে আমরা ট্রিট করতেছি, আপনারা সেইভাবে প্রিপারেশন নেবেন। এখানে কিছু উদাহরণ দেওয়া রয়েছে, আপনি চাইলে এগুলো পড়তে পারেন অথবা চাইলে আপনি নিজের মতো করে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমরা মূলত যে এক কথায় প্রকাশগুলো খুবই সহজ সেইগুলো আমরা দেইনি, যেগুলো একটু কঠিন বা নর্মাল নর্মালি থাকে না বা সাধারণ যে কোনো শিক্ষার্থীর কাছে একটু কঠিন মনে হয়, সেইগুলো এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো যেগুলো সহজেই আপনারা পারেন সেগুলো তো দেওয়ার কোনো প্রয়োজন মনে হয় না। দেন প্রবাদ প্রবচন, প্রবাদ প্রবচন আসে মাঝে মাঝে আসে না। মোট কথা হচ্ছে এখানে বাগধারা, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, এই তিনটা থেকে দুইটা বা একটা আইটেম থাকবে পরীক্ষায়। তো আপনার কোনটা আসবে সেটা বলা যাচ্ছে না, সেই জন্য আপনারা এক কথায় প্রকাশ এবং বাগধারা এই দুইটার প্রতি গুরুত্ব দিবেন। আর প্রবাদ প্রবচন এখানে আপনি একটু দেখে যান, আর যদি না দেখতে চান তাহলে সেটা আপনার নিজের বিষয়। এরপরে আসেন ভাব সম্প্রসারণে। এখানে এখানে যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো থেকে ভাব সম্প্রসারণ থেকে মাঝে মাঝে হচ্ছে অতি সংক্ষিপ্ত টাইপের কোশ্চেন চলে আসে। তবে এখানে কিছু ভাব সম্প্রসারণ আপনাদের সুবিধার জন্য আমরা কিছু ভাব সম্প্রসারণের উত্তর সহ এখানে লিখে রাখছি। দেখা যায় যে এই ভাব সম্প্রসারণগুলো এর মধ্য থেকেই চলে আসে। এরপরও যদি এর মধ্য থেকে না আসে, ভাব সম্প্রসারণ মানে যে কোনো ভাবকে আপনি সম্প্রসারণ করবেন, মানে বড় করবেন, বানিয়ে লিখবেন, ইচ্ছা মতো বানিয়ে লিখবেন। এগুলো আহামরি কঠিন কিছু না, ভয় পাবেন না। আপনার ফ্রি হ্যান্ড রাইটিং ভালো করবেন, আপনার যা মন চাই সেই অনুযায়ী বানিয়ে লিখেন, আপনি মার্কস পাবেন, টেনশনের কোনো কারণ নাই। বানানগুলো যেন শুদ্ধ হয় সেই চিন্তাটা মাথায় রাখবেন। ওকে, এখানে যে ভাব সম্প্রসারণগুলো দেওয়া রয়েছে সবগুলো আপনাকে পড়তে হবে এমনটি আমরা বলছি না। ভাব সম্প্রসারণ প্রায় পরীক্ষায় আসে। ভাব সম্প্রসারণের অল্টারনেটিভ হচ্ছে সারাংশ বা সারমর্ম। এগুলো অনেক সময় পরীক্ষা আসে না বা আমরা দেখতেছি না পরীক্ষা আসার মতো, কিন্তু আমাদের সিলেবাসে রয়েছে বিধায় এগুলো দিতে হবে। আপনি চাইলে পড়তে পারেন, চাইলে স্কিপ করতে পারেন, সেটা হচ্ছে আপনার বিষয়। এখানে আমরা স্যাম্পল হিসাবে কিছু সারাংশ লিখে রাখছি, অনুরূপভাবে কিছু সারমর্ম কিন্তু আমরা লিখে রাখছি। আপনি চাইলে পড়তে পারেন, চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমরা ফোকাস করতেছি ভাব সম্প্রসারণ পরীক্ষায় আসবে। এখানে আসেন ভাষণ ও প্রতিবেদন। তো ভাষণ ও প্রতিবেদন থেকে প্রশ্ন নর্মালি হয় না, সেটা হয় কি যে আপনার হয়তো সংক্ষিপ্ত বা অতি সংক্ষিপ্ততে কোশ্চেন চলে আসে। তো তার জন্য এখানে কিছু বিষয় রয়েছে, সেগুলো থেকে কমন পেয়ে যাবেন। আর যদি আপনার রচনামূলকে আসে তাহলে এখানে যেটা রয়েছে এটা যে কোনো দিবস অনুষ্ঠানের জন্য ভাষণ রচনা করো সেটা শিখবেন, অথবা জাতীয় জীবনে কারিগরি শিক্ষার গুরুত্ব শীর্ষক সেমিনারের জন্য একটা ভাষণ রচনা করো, এটা যে কোনো একটা শিখলেই আপনি হবে, বা এর ব্যতিক্রম আসলে আপনি চাইলে বানিয়ে লিখবেন। দেন আসেন প্রতিবেদন। প্রতিবেদনের থেকে আপনি অতি সংক্ষিপ্ত টাইপের কোশ্চেন আসতে পারে, এই জন্য এই বিষয়গুলো একটু ভালো করে পড়বেন। দেন হচ্ছে ইংলিশ টুতে যেমন আপনারা রিপোর্ট লিখেছেন, বাংলার ক্ষেত্রে প্রতিবেদন, মর্মান্তিক সড়ক দুর্ঘটনা সম্পর্কে একটি অনুসন্ধানী প্রতিবেদন, যে কোনো বিষয় থাকতে পারে, এটা স্যাম্পল হিসেবে দেওয়া, এভাবে একটু লেখার চেষ্টা করবেন, অথবা আরেকটা স্যাম্পল হিসেবে দেওয়া রয়েছে সেটাও আপনারা দেখবেন। তো এখানে প্রতিবেদন আমরা আপনাদেরকে বলতেছি না যে প্রতিবেদন পরীক্ষা আসবে এরকম কিছু না, তবে বললাম যেটা ভাষণ অথবা প্রতিবেদন দুইটা থেকে একটা আসতেও পারে নাও আসতে পারে, যে বিষয়গুলো আসবে সেগুলো আমি বলতেছি। পত্র লিখন এগুলো থেকে কিন্তু প্রায় পরীক্ষায় হচ্ছে এই যে অতি সংক্ষিপ্ত টাইপের কোশ্চেন অনেক বেশি আসে, যে মানপত্র কি, স্মারকলিপি কি, পত্রের কয়টা অংশ, পত্র আবেদনিক অর্থ কি, এই জিনিসগুলো থাকে। সেজন্য এইখানে যে জিনিসগুলো রয়েছে সেগুলো একটু পড়বেন, খুদে বার্তা কি ভালো করে পড়বেন। দেন হচ্ছে আমরা যে জিনিসটা সব থেকে গুরুত্বপূর্ণ মনে করি যেটা হচ্ছে যে আপনার কাজের একটা বিষয়, যে উপসহকারী প্রকৌশলী পদে চাকরির জন্য একটা আবেদনপত্র রচনা করো, এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা। যেমন আপনাদের ইংলিশে সিভি, সেটা এখানে উপসহকারী প্রকৌশলী পদ না থেকে হয়তো জুনিয়র ইনস্ট্রাক্টর পদের জন্য একটা চাকরির জন্য আবেদনপত্র লেখো, এটাও আসতে পারে। আমরা বলতেছি যে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভালো করে শিখবেন। পরীক্ষায় না আসা না আসলেও আপনারা ভালো করে শিখবেন, কারণ এটা আপনার ভবিষ্যতে হচ্ছে কাজে লাগবে, ভবিষ্যতে ভালো কাজে লাগবে। এক, এখানে হচ্ছে এভাবে লিখবেন। দেন হচ্ছে যদি সিম্পলি আসে শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে অধ্যক্ষের আবেদন বা অন্য যে কোনো, এগুলো হচ্ছে আমরা নাইন টেনে আমরা পড়েছি, এগুলোর জন্য আলাদা করে নতুন করে পড়ার কিছু নাই। আরেকটা বিষয় যোগদানপত্র, আমরা বলতেছি আবেদনপত্র অথবা যোগদানপত্র, এখান থেকে পরীক্ষায় থাকবে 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 এরকম একটা বিষয়। তো একটু আগে উপসহকারী পদে আপনি আবেদন করে আপনার চাকরি হয়ে গেছে, এখন আপনি যোগদান করবেন, কিভাবে করবেন সেই বিষয়টা হচ্ছে এখানে ব্যাখ্যা করবে। এবং এটা আবারও বলতেছি যে পরীক্ষায় আসুক বা না আসুক আপনি এটা ভালো করে শিখবেন, যোগদানপত্রটা ভালো করে শিখবেন। যে কোনো পদে থাকতে পারে, উপসহকারী প্রকৌশলী থাকতে পারে, জুনিয়র ইনস্ট্রাক্টর থাকতে পারে, যে কোনো পদ, আপনার যোগদানপত্রটা এখানে হচ্ছে খুব সুন্দর করে শিখবেন। তো এখানে কিছু বিষয় রয়েছে যে স্মারকের যে একটা বিষয় রয়েছে, এই বিষয়টা একটু থাকবে। নিয়োগপত্রের স্মারক নম্বর, এখানে কিন্তু নিয়োগপত্রের স্মারক নম্বরটা আপনাকে লিখতে হবে, ওটা নিয়োগ পত্রের মধ্যে থাকবে, কারণ সেই স্মারক কত সেটা আপনি জানেন না, তো আনুমানিক কিছু সংখ্যা একটু বসিয়ে একটা দিয়ে দিবেন, কারণ পরীক্ষার প্রশ্নের মধ্যে তো আর স্মারক নম্বর থাকবে না। আবার এটা লিখেন না যে নিয়োগপত্রের স্মারক নম্বর এইভাবে লিখেন না, যে কোনো স্মারকের নম্বর লিখবেন অথবা যে কোনো সংখ্যা দুই চার পাঁচটা, অথবা আপনারা গুগলে সার্চ দেন যে স্মারক নম্বরটা কি, যে কোনো একটা নমুনা থাকলে সেটা একটু বসিয়ে দেবেন। ওকে, দেন আসেন আপনার হচ্ছে এইখানে দুইটা দুইটাই দিয়েছি, আপনারা যেটা যেটাই আসুক পরীক্ষায় পারবেন। স্মারকলিপি নর্মালি আসে না, যদি পরীক্ষায় আসে স্মারকলিপি আপনি হচ্ছে স্মারকলিপির ফরম্যাটটা একটু দেখে যাবেন। ফরম্যাটটা দেখার পরে তো এগুলো অনেক লিখতে হয়, সেজন্য আমরা আপনাদেরকে বলতেছি না যে এই বেশি যে জিনিসগুলো লিখতে হয় সেখানে পাঁচ নাম্বারের জন্য বা ছয় নাম্বারের জন্য এত বেশি লেখা অনেক বেশি পরিশ্রম হয়ে যায়। সেই জন্য গ্রামার পার্টগুলো ভালো করে পড়েন, সলিড মার্কস পাবেন। গ্রামার পার্ট থেকে তিনটা থাকবে, আর রাইটিং পার্ট থেকে তিনটা থাকবে। রাইটিং পার্ট হচ্ছে যেমন ওই ভাষণ, প্রতিবেদন, যোগদানপত্র, আবেদনপত্র, ভাব সম্প্রসারণ বা সারমর্ম, সারাংশ এবং হচ্ছে রচনা, এই জিনিসগুলা। তো আমরা এখন আসি হচ্ছে ইমেল। ইমেল এটাও রাইটিং পার্টের অংশ, আপনার পরীক্ষা থাকতে পারে। কিছু ইমেলের ফরম্যাট এখানে দিয়েছি, ইমেল তো আপনারা নর্মালি পারেন, জাস্ট হচ্ছে ফরম্যাটটা দেখে যাবেন।
না দেখলেও মনে হয় না কোনো সমস্যা হবে। তবে আমাদের হচ্ছে এটা যেহেতু একটা কমপ্লিট সুপার সাজেশন ইবুক, সেই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করা। প্রবন্ধ রচনা, এখানে একটা রচনা সমসাময়িক বিষয়ের উপর দেওয়া রয়েছে, যদিও এই রচনাটা আমাদের কাছে এই সময়ে এসে মনে হয় না যে পরীক্ষা আসবে বা এই বিষয়টা আসার মতো। আমি তারপরেও এইটা দেওয়া হচ্ছে প্রয়োজন বিধায় সমসাময়িক বিষয়, সেই কারণে দেওয়া হয়েছে। তো এটা আপনাদের না পড়লে হবে। দেন আসেন হচ্ছে এইটা, এই রচনাটা হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কারিগরি শিক্ষার গুরুত্ব প্রায় সব সময়ই আসে, এটা বিভিন্ন নামে আসতে পারে। সে হচ্ছে ভোকেশনাল শিক্ষা, বৃত্তিমূলক শিক্ষার গুরুত্ব, কারিগরি শিক্ষার গুরুত্ব বা কারিগরি শিক্ষায় হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ, যেভাবেই আসুক না কেন মোট কথা হচ্ছে কারিগরি শিক্ষা থাকবেই। তো আপনি এখানে একটা রচনা একটু ভালো করে শিখে রাখেন, প্যারাগুলোর নাম মনে রাখেন। দেন হচ্ছে আপনি পরীক্ষা হলে যদি গ্রামারের কোনো আইটেম মিস হওয়ার সম্ভাবনা থাকে তাহলে রচনাটা আনসার করে দিবেন, সব থেকে একটা বেটার সলিউশন আপনার জন্য। দেন আধুনিক তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা আলাদা একটা বিষয়, আলাদাভাবে শিখবেন। এখন আসেন হচ্ছে অনেক কথা বললাম আপনাদের সঙ্গে, come to the closing point, then আমরা শেষ করে দিব। অনেক সময় নিয়ে আপনারা কথাগুলো শুনতেছেন, সবাইকে ধন্যবাদ। বা এই পর্যন্ত যারা আসছেন ভিডিওটি দেখে তারা একটা কমেন্ট করে যাবেন যে আপনি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, তাহলে বুঝতে পারবো যে আপনাদের রেসপন্স কেমন। আপনাদের ফিডব্যাক ভালো হলে দেন পরবর্তী পরীক্ষা আমরা চেষ্টা করব যে ফ্রিতে বা এইভাবে আপনাদেরকে কোনো সাজেশনের উপর ভিডিও দেওয়া যায় কিনা। দেন আসেন সুপার সাজেশন অংশে গ্রামার থেকে, এখানে হচ্ছে এইটা হচ্ছে আমরা সংক্ষিপ্তর জন্য রাখলাম, এরপরে হচ্ছে এটাও আমরা সংক্ষিপ্তর জন্য রাখলাম, ঠিক আছে। আমরা এই দুইটা প্রশ্ন সংক্ষিপ্তের জন্য রাখলাম, এই দুইটা প্রশ্ন থাকবেই পরীক্ষায়, মাস্ট বি থাকবে। রচনামূলকের জন্য এইখান থেকে আমরা হচ্ছে এই কালার করা রয়েছে, আপনারা ভালো করে খেয়াল করেন যে রচনামূলকের জন্য এখানে আমি আপনাদেরকে এই ক খ থেকে এই খ নাম্বার প্রশ্নটাই সিলেক্ট করলাম। আপনারা এটা রচনামূলক প্রশ্ন হিসেবে পাবেন, না পেলেও হচ্ছে এখানে একাধিক প্রশ্ন রয়েছে, যদিও সংক্ষিপ্ত হিসাবে এখানে থাকবে যে ইকার পাঁচটা নিয়ম, বাংলা বানানের পাঁচটা নিয়ম, নত্য শতবিধানের পাঁচটা নিয়ম, এইগুলো থাকে। আপনার এটা থাকবে পরীক্ষায়। এরপরে আপনি আসেন হচ্ছে যে এটা উৎস বা উৎপত্তি অনুসারে শব্দ, এইখানে এই প্রশ্ন রচনামূলকের জন্য থাকতে পারে, আর এটা হচ্ছে সংক্ষিপ্তের জন্য থাকতে পারে। পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে বাক্য থেকে এটা রচনামূলকে থাকবে, থাকবে মানে থাকবেই। বিশেষ করে একটি সার্থক বাক্যে গঠনে কি কি শর্ত বা গুণাবলী থাকে আলোচনা করা, আর হচ্ছে বাক্য গঠন অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ, এই যে এখানে যে প্রশ্ন রয়েছে সেটা সেটা তো সেই ক্ষেত্রে এইখানে যদি একটা হয়, এখানে একটা হয় এবং এখানে একটা হয়, তিনটা হয়ে যায়, অথবা এইখান থেকেও একটা প্রশ্ন চলে আসতে পারে, তিনটা বা চারটাই মিলিয়ে থাকবে। আর এই দুইটা থেকে সংক্ষিপ্ত বললাম, যদি ওইখান থেকে মিসিং হয় সেই ক্ষেত্রে এই সংক্ষিপ্ত দুইটা একটা হচ্ছে আপনার রচনামূলক হিসাবে চলে আসতে পারে। আর বাদ বাকি তিনটা আইটেম এখানে বলা যায় না যে তিনটা তিনটা থাকবে, দুইটাও থাকতে পারে, বা প্রবন্ধ রচনা ভাব সম্প্রসারণ এগুলো মিলিয়ে চারটাও থাকতে পারে, বা এগুলো নিয়ে চারটা থাকতে পারে, ভাব সম্প্রসারণ রচনা মিলিয়ে দুইটা থাকতে পারে। সেটা যাই হোক, আপনাকে এগুলো পড়তে হবে, আপনি এগুলো পড়বেন। আর এখানে যে বিষয়গুলো বলা হচ্ছে যে শব্দশুদ্ধি, বিপরীত শুদ্ধি, এগুলো হচ্ছে আপনাদের সংক্ষিপ্ত বা অতি সংক্ষিপ্ত কোশ্চেনের জন্য আসবে, সেটা আপনাদের শুরুতে দেখিয়েছি। ভাব সম্প্রসারণে আসেন, এখানে ভাব সম্প্রসারণের এটা প্রায় পরীক্ষা আসে, আশা করি এবারও আসবে। তো এখানে কিছু ভাব সম্প্রসারণ লেখা রয়েছে নমুনা হিসাবে, তো এইখান থেকে আসতে হবে এমন কোনো কথা নাই, আপনার যেখান থেকে আসুক, একটু আগে বলেছি সেই অনুযায়ী কাজ করবেন। সারমর্ম ক্ষেত্রেও তাই, সারাংশের ক্ষেত্রেও তাই, তবে এইগুলো পরীক্ষায় সাধারণত আসে না, যদি আসে আপনি যেন আনসার করতে পারেন। দেন ভাষণ, ভাষণ হচ্ছে আমরা এখানে বলতেছি যে ভাষণও বিষয়ে কথা বলেছি, প্রতিবেদনের বিষয়ে কথা বললাম, যেখানে কালার করাগুলো দেখে বুঝতে পারেন। আর এখানে আবেদনপত্র, এটা কিন্তু পরীক্ষায় থাকবে, আবেদনপত্র অথবা যোগদানপত্র দুইটার যে কোনো একটা মাস্ট বি। এবং হচ্ছে প্রবন্ধ রচনা, এটা আপনার পরীক্ষায় থাকবে। এটার জন্য আমরা চিহ্নিত করব এই যে এটা এবং এটা, এই দুইটা রচনায় চিহ্নিত করলাম। এখানে প্রবন্ধ রচনা, আবেদনপত্র এবং হচ্ছে ভাব সম্প্রসারণ, এখানে গেল তিনটা, আর এইখানে হচ্ছে গ্রামার আইটেম থেকে তিনটা, এই হচ্ছে ছয়টা। আর বাদ বাকিগুলো অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত দেখালাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা হচ্ছে পরীক্ষা ভালো দেন। আর সর্বোপরি হচ্ছে আমাদের Papel Edu Care Facebook page, YouTube channel এবং আমাদের Papel Edu Care website এবং Papel Edu Care Android apps রয়েছে, প্লে স্টোরে Papel Edu Care লিখে সার্চ দিলে পাবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে বা সরাসরি কল করতে পারেন। আশা করি নেক্সট সেমিস্টারে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সেই অবধি।